নষ্ট পোশাক রাস্তায় দেখি বের হয় মেয়েরা এ কেমন পোশাক পরে, তাদের প্রতি দৃষ্টি পড়তেই বুকটা থরথর করে। তুমি তো মেয়ে কোনো না ভাইয়ের অতি আদরের বোন, চোখের ইশারায় ধর্ষণ হচ্ছ তুমি সারাক্ষণ। শিশু নয়, যুবক নয়, নয়তো কোনো বৃদ্ধ, তোমার দিকে দৃষ্টি পড়লেই মনের সাথে করে যুদ্ধ। সারা দেশে ধর্ষণ হচ্ছে তোমাদেরই পোশাক কারণ, দুর্বল ইমানের এই মনটা মানতে চায় না কোনো বারণ। প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছ তুমি বারে বার, উল্টা পাল্টা পোশাক ছেড়ে ঢিলাঢালা বোরকা ধরো এবার। চাই না দেখতে সোনার বাংলায় এমন বেহায়া পোশাক, এই পোশাকে নষ্ট হচ্ছে শিশু, বৃদ্ধ, যুবক। প্রিয় দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জে থেকে যারা এই ভিডিওটি দেখলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সত্যি আজকাল টেলিভিশন খুললেই, পত্রিকাতে চোখ রাখলেই দেখা যাচ্ছে ধর্ষণ আর ধর্ষণ। একটাবার তুমি চিন্তা করে দেখো, তোমার এই পোশাক, তোমার এই পোশাকটা দেখার পরে কোন ছেলের মাথা ঠিক থাকবে? তোমার এই পোশাকটা দেখার পরে একজন যুবক এই মুহূর্তে যার জৈবনটা করছে টলমল, সে কেমনে ঠিক থাকবে? সুতরাং বিনয়ের সাথে অনুরোধ করছি, বিনয়ের সাথে অনুরোধ করে বলছি, দয়া করে এমন পোশাক পরিহার করো, দয়া করে এমন পোশাক পরিহার করো, বাংলার যুব সমাজকে রক্ষা করো। তোমাদের এই পোশাক যৌবনের উত্তপ্তটাকে বৃদ্ধি করে দেয়, শান্ত মনটাকে অশান্ত করে দেয়। নয় শুধু যুবক, শিশু তোমার দিকে তাকিয়ে থাকে অবাক দৃষ্টিতে। তার।